কখন একটি মানুষের পিছনে অনেকগুলো মানুষ শত্রু হয়ে যায় জানেন? আমি যদি ধরে নিই যে আপনার পিছনে অনেকগুলো শত্রু তৈরি হয়ে গেছে, কিন্তু আসলে আপনি সেই রকম কোনো ধরনের শত্রুতা আমি কাজ করেননি, তাহলে কেন তারা আপনার শত্রুতে পরিণত হলো জানেন? আপনার শত্রু তৈরি করার জন্য পারিপার্শ্বিক কারোর সাথে আপনার গন্ডগোল করা লাগবে না, ঝামেলা করা লাগবে না, কারোর সাথে তর্ক যাওয়া লাগবে না, কারোর সম্পত্তি লুট করা লাগবে না। আপনি শুধু ভালো কাজ করেন, এমন কাজ করেন যেই কাজগুলা সমাজে সাধারণ মানুষের জন্য উপকার আসে। আপনি এমন কিছু করে দেখান যেটা আর দশজন মানুষ করতে পারে না। আপনি এমন কিছু করে ফেলেন যেইগুলো মানুষের স্বপ্নে পরিণত হয়, যেগুলো মানুষ স্বপ্ন দেখে, কিন্তু আপনি সেই কাজটি করে ফেলেছেন। যখন দেখবেন আপনি এই ধরনের কাজগুলো করে ফেলছেন, সমাজে আর দশটা বা একশো জন মানুষের চাইতে আপনি একটু ভিন্ন রকমের কাজ করে ফেলছেন, তখন দেখবেন আপনার পিছনে শত্রুর অভাব হবে না। কেমন শত্রু? তারা পিছনে খোঁচাবে, তখন সারাক্ষণ আপনাকে দোষ ধরার চেষ্টা করবে। তাদের সাথে আপনার কোনো শত্রুতা নাই। একটা কথা মাথায় রাখবেন সবসময় যে তাদের সাথে আপনার কোনো শত্রুতা নাই, কোনো দ্বিমত নাই, আপনি তাদের টাকা মেরে খান নাই, তাদের ভাতে বা সাথে কোনোটার সাথে আপনি নাই, তারপরেও তারা কিন্তু সবসময় আপনাকে পুশ করতে থাকবে, খোঁচাইতে থাকবে, আপনার নাম উল্লেখ করে বলবে অমুক এইটা করেছে, অমুক সেইটা করেছে, এটা ঠিক হয়নি, এটা ভুল, এটা করলো কেন, এটা কেন করলো, এটা কিভাবে করলো, এটা করা ঠিক না, এই জাতীয় কথাগুলো, অর্থাৎ আপনাকে নিয়ে সারাক্ষণ তারা সমালোচনা করতেই থাকবে। তার একটাই কারণ, আপনি যে কাজটি করছেন বা আপনি যে কাজটি করে ফেলেছেন, ওই কাজ করা বা করতে যাওয়া ওইগুলো তাদের পক্ষে সম্ভব না, এবং তারা জানে যে কখনো তাদের দ্বারা ওই কাজগুলো করা সম্ভব না। এই জন্য তারা ওই পিছে সমালোচনা করে নিজেদের ভিতরে একটি আত্মতৃপ্তি বোধ করে, নিজেদের ভিতরে একটি শান্তি অনুভব করে যে তাকে তো পচাইতে পারছি, জনসম্মুখে তাকে পচাইতে পারছি, এটাই তো অনেক। এই ফেলিওর যে শ্রেণীটা আছে, এরা পশুর মতো পিছনে চিৎকার করবেই। আপনি একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার পিছনে অনেকগুলো কুকুর চিল্লাপাল্লা করবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি ওখানে দাঁড়িয়ে এই কুকুরগুলোকে প্রতিহত করার চেষ্টা করেন, আপনি দাঁড়িয়ে পেছন ফিরে ঢিল মেরে প্রতিহত করেন, তাহলে আপনার সামনে এগিয়ে যাওয়া যে রাস্তা, সেই রাস্তাটা অনেকটা সংকীর্ণ হয়ে যাবে। মানে আপনি যে গোল সেট করেছেন সেই সময়ের ভিতরে আপনি পৌঁছাইতে পারবেন না, কারণ কুকুরগুলোর কাজ কিন্তু চিল্লাপাল্লা করা। ওরা আপনার পিছনে সারাক্ষণ চিল্লাপাল্লা করতেই থাকবে, আপনি কতক্ষণ তাদেরকে ঢিল মারে সামলাবেন? সুতরাং পিছনে কুকুরগুলা চিল্লাপাল্লা করুক, তাদের দিকে না তাকিয়ে আপনি আপনার গন্তব্যের দিকে হেঁটে যান। দেখবেন আপনি নির্দিষ্ট সময়ে আপনি ঠিক যেই গোল সেট আপ করে রেখেছেন আপনার সেই গন্তব্যস্থলে আপনি পৌঁছে যাবেন। এবং সারাদিন যারা চিল্লাপাল্লা করে, যেই পশুগুলো চিল্লাপাল্লা করে, এরা এক সময় আপনার পাশে গিয়ে একটা সেলফি তোলার জন্য হাহাকার করবে, অনেক দূর থেকে আপনার সাথে একটা সেলফি তুলবে এবং তখন বলবে আমরা জানতাম তুমি পারবে। অন্যের সাথে গল্প করবে, আমি আমি জানতাম আমার এলাকার ভাই, আমার এই, আমার সেই, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে রাজনীতি করেছি, আমরা জানতাম সে পারবে। পাশের লোকের সাথে গল্প করবে এই ধরনের কথা বলে, কিন্তু মাঝপথে আপনাকে গন্তব্যে পৌঁছাইতে অনেক বাধা সৃষ্টি করবে।